নমস্কার বন্ধুরা আজ ষোলোই আগস্ট দু আমরা আমাদের দেশের স্বাধীনতার আটাত্তরতম অ্যানিভার্সারি পালন করলাম আর ঠিক এর পরের দিনেই আমি আপনাকে একটাই প্রশ্ন করতে চাই এত বছর আমরা স্বাধীন ঘোষিত হয়ে এলেও আমরা কি সত্যি স্বাধীন পুরো দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গে যা চলছে সেটাকে কি স্বাধীনতা বলা যায় ভগবানের পরেই অনেকে ডাক্তারের জায়গা বলেই মনে করেন কিন্তু সেই মানুষরূপী ভগবানকেই যদি ধর্ষণ করে খুন করা হয় সেটাকে কি স্বাধীনতা বলা যায় কলকাতার আরজিকর হাসপাতাল যেটা প্রায় জি বছরের বেশি পুরনো সেই হাসপাতালে একটি একত্রিশ বছর বয়সী ডাক্তারকে কি অবস্থা করা হয়েছে সেটা আপনি নিশ্চয়ই জানেন রিসেন্টলি এই নিয়ে একটি ভয়ের সামনে এসেছে যেটা কতটা সত্য সেটা আমরা জানি না কিন্তু শুনলে আপনি বুঝতে পারবেন এই সব মেডিকেল কলেজগুলিতে আসলে কিরকম দু নম্বরই কাজ চলছে ভয়েসটি যার তার পরিচয় এবং প্রাইভেসির কথা ভেবে ভয়েসটি কিছুটা চেঞ্জ করা হয়েছে শুনুন পুরোটি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে রে প্রত্যেক আমাদের ওয়েস্ট বেঙ্গল এর প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাস করানোর জন্য স্টুডেন্টদের কাছ থেকে টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিস তারা জমা দেবে পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সবথেকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কি বলে আর জি মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খুদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে তো এবার উনি এই যে নেক্সাসটি চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাস করাবেন কোন পিজিটাকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থ ধরে ছমাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাট এ স্ট্রেস থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেড়ে মেয়েরাই কাজ করছে তারা মাস ধরে এটা করেছে করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতেই এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গটাপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা ওকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে রকম মেয়ে চিন্তা কর এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় মানে জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টারনিটি গার্লফ্রেন্ড তো তার সাথে ওই প্রচুর পিজিটি ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদরদ খেয়েছে সাত আট জন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার দুজন ওকে পা দুটোকে টেনে জড়াসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি যা তুই এবার গিয়ে কাজ করে দেয় ও এসে ওই ডেড বডি খেয়ে রেপ করেছে যাতে তার ভেজাইনাথে সিমেন পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য সেদিন কেউ ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই করিস আমরা তো আমাদের দিক করছি কিন্তু কিছুই কিছুই হবে না দেশে হবার নেই শুধু কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পেজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো শুনলেন কী মনে হয় আপনার এই ঘটনাগুলি যদি সত্যি হয় তাহলে কিসের ওপর ভরসা করে আমরা আমাদের দিদি বা বোনকে কোনো জায়গায় রেখে আসবো এখানে মেয়েটির কি দোষ ছিল সঠিক পথে চলা বেআইনি জিনিস থেকে নিজেকে দূরে রাখা আর এই সব কিছুর পরেও সোকাল পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা করতে ব্যস্ত বাবা মাকে মেয়েটিকে শেষবার দেখতে পর্যন্ত দেওয়া হয়নি যদি পুরো ঘটনাটি জানতে চান তাহলে সেই নিয়ে একটি আলাদা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব তার জন্য কমেন্ট করে জানান যেসব তথ্য আপনাদের থেকে লুকানোর চেষ্টা করা হয়েছে সেগুলিও আসবে ওই ভিডিওতে এই নিয়ে বেশি কিছু বলার নেই তবে একটা কথাই বলবো বাইরের রাজ্যের লোকেরা যদি জিজ্ঞাসা করে আপনি কোথা থেকে এসেছেন তাদের আমরা আগের মতন হয়তো আর বলতে পারবো না যে আমরা পশ্চিমবঙ্গের বাঙালি